আপনারা দেখছেন খবর ঝুলন্ত বাংলা। আরামবাগ লোকসভার অন্তর্গত হরিপাল বিধানসভার একটি বুথে চলে এসেছি এখন। আপনারা দেখুন সেই বুথের দৃশ্য। এখানে আগামীকাল ভোট গ্রহণ করা হবে।
কি অসাধারণ ব্যবস্থা এই বুথে! টয়লেট, বাথরুম দেখলে চমকে যাবেন। যা সুগন্ধ নাসারন্ধ্রে প্রবেশ করছে, তাতে করে আপাতত 3 দিনের জন্য ভোটকর্মীদের পায়খানা বন্ধ হলেও হতে পারে। ভোটকর্মীরা অভিযোগ করেছেন। বুথের মধ্যে পর্যাপ্ত চেয়ার টেবিল এখনও পর্যন্ত যোগান আসেনি। এই সেই বুথ। এবার দেখুন টয়লেট, কি অপূর্ব দেখুন।
বেশি দেখবেন না, আপনার বমি হয়ে যেতে পারে।